ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতাই একমাত্র গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। গীতা জীবনে ধর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতা এক সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি তা অনুসরণ করেন তিনি সর্বোত্তম। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যেটা সকলের পক্ষে পাঠ করা সম্ভব হয় না। তাই আজ আমি এই ভিডিওতে গীতার একশো একটি উপলব্ধি সম্পর্কে আলোচনা করব, যা শুনলে আপনারা গীতার আসল অর্থ বুঝতে পারবেন। গীতার এই উপলব্ধিগুলি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এক মনে শ্রবণ করুন। খাদ্যের লোভ ছেড়ে দিলে যেমন শরীর ভালো থাকবে, তেমন বিবাদ ছেড়ে দিলে সম্পর্ক ভালো থাকবে, সেরকম ব্যর্থ চিন্তা ছেড়ে দিলে জীবন ভালো থাকবে। আমাদের প্রত্যেক সম্পর্ককে সময় দেওয়া উচিত, কারণ কে জানে কাল আমাদের কাছে হয়তো সময় থাকবে, কিন্তু কোনো সম্পর্ক থাকবে না। সময় যেমনই হোক, ভালো বা মন্দ, পরিবর্তন হয়েই যায়। ভালো সময় আসলে এমন কিছু করবেন না যে খারাপ সময়ে মানুষ আপনাকে ছেড়ে চলে যায়। জীবনে একটু আধটু খামতি থাকা ভালো। আপনি জীবনে সুখী, এটা খুব ভালো কথা। আপনার কারণে অন্য কেউ তার জীবনে সুখী, এটা সবথেকে ভালো কথা। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমায় কেউ দুঃখ দেয় তাহলে মনকে ছোট করবেন না, কারণ এই জগতে মানুষ সুমিষ্ট ফল প্রদানকারী গাছে ঢিল মারে সেই মিষ্টি ফলের বাসনায়। ঝাঁটা যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে, যখন বাঁধন খুলে যায় তখন ঝাঁটা নিজেই আবর্জনা হয়ে যায়। এই জন্য সবসময় নিজের আপনজনদের বন্ধনে আবদ্ধ থাকুন, কারণ অনেকজন একসাথে থাকলেই একতা সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সেই সব স্বপ্ন সত্যি হয় না যেগুলো আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন। স্বপ্ন সেগুলোই সত্যি হয় যেগুলোর জন্য আপনি ঘুমোতেই পারেন না। ঘুম তো আমাদের শৈশবকালে আসতো, এখন তো শুধু ক্লান্ত পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়তে হয়। যেটা কাল ছিল সেটা ভুলে গিয়ে তো দেখুন, যেটা আজকে আছে সেটা উপভোগ করে তো দেখুন। আগত মুহূর্ত নিজেই আপনার কাছে আসবে, চেষ্টা করে তো দেখুন। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎকে সামলাতে পারে না। এই জন্য বর্তমান পরিস্থিতির আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। চেষ্টা করুন যে কেউ যেন আপনার প্রতি অসন্তুষ্ট না হয়, আপনার আপনজন যেন আপনার সাথ ছেড়ে না দেয়, কারো সামান্য প্রশংসায় আপনি যেন অন্ধ না হয়ে যান। মনে রাখবেন, প্রশংসার পিছনে কিন্তু স্বার্থ নামক দুর্যোগ ঘোরাফেরা করে। সমস্যা আমাদের জীবনে কিন্তু অকারণে আসে না। সমস্যার আগমন একটা ইশারা মাত্র যে আমাদের জীবনে কিছু বদল আনতে হবে। আমাদের জীবনের একটাই জিনিস খুব সুন্দর, যে জীবন সর্বদা একই রকম থাকে না, জীবন পরিবর্তনশীল।
একটা বয়সের পর আমরা সবাই বুঝতে পারি যে জীবন কেটে যায়, তা সে ভালোই হোক আর মন্দই হোক। জীবনের কিছু অধ্যায় যেগুলো আজ নয়তো কাল বন্ধ হয়েই যায়। এই জন্যই আজ যেটা আপনার নয় সেটা আপনি শক্ত করে বেঁধে রাখলেও সেটা থাকবে না। তাই সারা জীবন একলা থাকলেও জোর করে কারো সাথে সম্পর্কে যাওয়ার চেষ্টা করবেন না। এখন মানুষ একটুতেই জিজ্ঞেস করে ফেলেন যে আমার জন্য তুমি কী বা করেছ। ব্যক্তি যতই খারাপ হোক না কেন তার মধ্যে কোনো না কোনো গুণ অবশ্যই থাকে। কেমন আছেন কেউ জিজ্ঞাসা করলেই কি আপনার সব কিছু ঠিক হয়ে যায়? হয় না। তবে মনে একটু সান্ত্বনা পাওয়া যায় যে এই জগতে আপনারও কেউ আছে। যদি খারাপ মানসিকতার কিছু লোক যাদের ভালো করে বোঝালে সব কিছু বুঝে যেতেন, তাহলে শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিতেন না। সম্পর্কের বন্ধন এমনভাবেই পোক্ত করে বাঁধুন যাতে সেই বন্ধন কোনো দিন কোনোভাবেই বিচ্ছিন্ন না হয়। ঠোঁটের কোণে সর্বদা হাসির বর্ষণ করুন। নিজের মনকে কখনোই ভারাক্রান্ত করবেন না, অন্য কারোর মনও কখনো ভারাক্রান্ত হতে দেবেন না। এই পৃথিবীতে চারটি জায়গা কখনো ভরে না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার কলসি আর মানুষের মন। গরিবের অভিশাপ আর বিশ্বাসঘাতকের উপদেশ কখনো নেওয়া উচিত না। ধনীর অযোগ্যতা কারো নজরে আসে না, আর গরিবের যোগ্যতাও কারো নজরে আসে না। যেরকম সামান্য ওষুধই কঠিন রোগকে বিনাশ করে, তেমনি ঈশ্বরের সামান্য চিন্তা আপনার অনেক দুঃখ কষ্টকে বিনাশ করে। তালা প্রস্তুতকারক এমন কোনো তালা বানান না যার চাবি হয় না। তাহলে আমাদের রক্ষাকর্তা স্বয়ং ভগবান কেন এরকম সমস্যা তৈরি করবেন যার কোনো সমাধানই হয় না? সকল সমস্যারই সমাধান হয়। সমাধান ছাড়া কোনো সমস্যা তিনি কখনোই তৈরি করেন না। চুপ থাকা একটা সাধনা, আর ভেবেচিন্তে কথা বলা একটা নিপুণ বিদ্যা। কারো কিচ্ছু এসে যায় না যে আপনি কিভাবে দিন কাটাচ্ছেন, তাই আপনাকেই আপনার ভাগ্য বদলাতে হবে। আপনি নিজের মনে মনে এমন কঠোর প্রতিজ্ঞা করুন যে দুনিয়ার কোনো কিছুতেই যেন আপনি বিচলিত না হয়ে পড়েন। আপনার মস্তিষ্ক যেন সর্বদা শান্ত থাকে। আপনি যদি সবসময় আপনার দুঃখের ওপর নজর দেন তাহলে আপনি দুঃখী থেকে যাবেন, আর সুখের ওপর নজর দিলে সর্বদা সুখী থাকবেন। আপনি যে জিনিসের ওপর মনোনিবেশ করবেন সেটিই ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করবে। এটাই ভগবানের নিয়ম। কখনো চিন্তা করবেন না, কারণ আপনাকে যিনি জগতে পাঠিয়েছেন তিনি আপনার জন্য সর্বদা চিন্তিত। সম্পর্ককে সময়ের সাথে সাথে বোঝারও দরকার হয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি এই জগৎ সংসারে কাকে হারানোর ভয় পাচ্ছ? এই সংসারে কোনো কিছুই তোমার না, তাই চিন্তা ত্যাগ করো। পরমেশ্বর তোমার চিন্তা আর সমস্যা থেকে অনেক বড়। বাঁচতে হলে সমস্যা তো আসবেই, মৃত্যুর পর তো আগুনে পোড়ার অনুভূতিও অনুভব করতে পারবেন না। শুধুমাত্র ছবিতে পাশে থাকলেই সে আপন হয় না, আপন সেই হয় যে আপনার অসময়ে পাশে থাকে। মানুষ তো তার খারাপ সময়ের কথা ভুলে যায়, কিন্তু সেই সময় কে তার পাশে ছিল না তা সে কখনো ভোলে না।
ভালো কর্মে এতটাই ব্যস্ত হয়ে যাও যে কুকর্ম যেন আপনাকে ছুঁতেই না পারে। সকলের উপকার করতে থাকুন, কেননা ঈশ্বরের একটা নিয়ম আছে, যে গাছ সকল পথিককে ফল ও ছায়া দেয় সেই গাছ সহজে বিনষ্ট হয় না। যে ব্যক্তি নিজের কু অভ্যাস পরিবর্তন করেছেন সেই ব্যক্তির ভবিষ্যৎ পরিবর্তন হবে, আর যিনি একই আছেন তার ভবিষ্যতও সেই রকমই হবে যেমন এতদিন হয়ে আসছে। সময় কখনো থেমে থাকে না। এখন যদি আপনার খারাপ সময় চলছে তাহলে ভালো সময়ও অবশ্যই আসবে। আপনি শুধু নিঃস্বার্থভাবে কর্ম করুন। জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন কখনো পালিয়ে যাবেন না, কেননা যত চেষ্টাই করুন বিপদ আপনার পিছু ছাড়বে না। তাই কঠোর হয়ে সমস্যার সমাধান করুন। অনেকে বলেন না যে আমাদের কাছে সময় নেই, ওনাদের কাছে সময় যথেষ্ট আছে, কিন্তু আপনাকে দেবে না। বুঝে নেবেন যে ওনাদের মন ভরে গেছে। এই কথা যতটা আপনাকে কষ্ট দেবে ততটা আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। তো পরের বার এদের কাছে সময়ের ভিক্ষা চাইবেন না। ঈশ্বর শুধু পথ দেখাতে পারেন, কিন্তু সেই পথে চলতে আমাদেরই হবে। এটাই আমাদের কাজ। আর সেই পথে যদি আপনি চলতে না চান তাহলে ঈশ্বরকে দোষ দেওয়া অনর্থক। কোনো কোনো ব্যক্তি নিজের ক্রোধের জন্য নিবিড় সম্পর্কও ভেঙে ফেলেন। ক্রোধ করবেন না, তা যে কোনো কারণেই হোক না কেন। নিজেকে শান্ত করুন, বিচার করুন, তারপর সিদ্ধান্ত নিন। কথায় কথা বাড়ে, কথা মেটে না। বরং চুপ করে থাকলে কথা মেটে। চুপ থেকেও আপনি জানতে পারেন যে কে আপনার নিজের। অসুবিধা আপনারই হবে, দুঃখ আপনিই পাবেন। এই সংসার জীবন যখন লাভ করেছেন তখন নিজেকে প্রমাণ করুন। মহৎ কর্মের দ্বারা জীবনকে সার্থক করুন। যদি কেউ আপনার সঙ্গ না চায় তাহলে তাকে মুক্ত করে দিন। জোর করে রাখা সম্পর্ক থেকে কখনো শান্তি পাওয়া যায় না। জরুরি নয় কেবল মধু খাইয়েই মিষ্টিমুখ করাতে হয়, মধুর মতো মিষ্টি কথা বলেও কিন্তু মিষ্টতা তৈরি করা যায়। কেবলমাত্র মিষ্টি কথা বলেই কিন্তু যে কারো জীবনে সুখ আনা যায়। জীবনে আগে যাওয়ার জন্য কখনো কখনো পিছু হটতে হয়। প্রশংসা এবং সময় একটি আশ্চর্য জিনিস। যার প্রশংসা করবেন সে আপনাকে সময় দেবে না, আর যাকে সময় দেবেন সে আপনার প্রশংসা করবে না। যে আপনার কথা ভাবে তাকে কখনো ছোট করবেন না, না হলে একদিন বুঝবেন পাথর জড়ো করতে করতে আসল হিরেকেই হারিয়ে ফেলেছেন। সম্ভব না হলে না বলে দিন, কিন্তু কাউকে অপেক্ষা করাবেন না। এই জগতে কিছু মানুষ এমনও আছে যাদের আপনি যতই ভালোবাসা দিন, যতই সম্মান দিন না কেন, তারা আপনাকে ফাঁকি দেবেই, কেননা এদের স্বভাব বদলায় না। কারো খারাপ সময় তাকে উপহাস করতে নেই, কেননা সময়ের পরিবর্তন সর্বদাই হতে থাকে, আর সময়ের সাথে সাথে কর্ম বদলাতে থাকে, আর কর্মের জন্য ভাগ্য বদলায়।
সময়ের হাতে এতটাই ক্ষমতা থাকে যে যে কোনো মুহূর্তে যে কারো ভাগ্য পাল্টে দিতে পারে। আপনার মনে যা আছে সেটা প্রকাশ করে দিন, কেননা সত্যি বললে সমাধানের সুযোগ বাড়বে, আর মিথ্যা বললে সমস্যার সুযোগ বাড়বে। মানুষের মন আর স্বভাব দুটোই গুরুত্বপূর্ণ। ভালো মনের মানুষ অনেক ভালো সম্পর্কের জন্ম দেয়, আর ভালো স্বভাব এই সম্পর্ককে জীবনভর টিকিয়ে রাখে। অনেকে না বুঝে নিজেদের ঘরেই আগুন লাগায়, যখন সে ঘরের সমস্যা বাইরের লোকের কাছে আলোচনা করে। ঈশ্বর খুশি হন যখন দেখেন অনেক দুঃখ সত্ত্বেও মানুষ তার প্রতি বিশ্বাস রাখেন। আর বিশ্বাস করুন, আপনার এই বিশ্বাসের মূল্য সঠিক সময় এলে তিনি অবশ্যই ফিরিয়ে দেবেন। সহনকারী যখন অনেক অন্যায় সহ্য করেও হাসি মুখে থাকেন, তার প্রতিশোধ স্বয়ং শ্রীকৃষ্ণ নেন। বর্তমানে কাউকে বুঝতে দেবেন না যে আপনি ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, কেননা এখন মানুষ তো ভগ্ন বাড়ির খসে পড়া ইঁটটা পর্যন্ত নিয়ে চলে যায়। মানুষ অন্যের সুখে নজর আর দুঃখে নুন দিতে পারলে অত্যন্ত খুশি হয়। মানুষ উপবাস তো শুধু খাদ্যের করে, কিন্তু মনের মধ্যে লোভ, লালসা, রাগ, কুস্বভাব ইত্যাদি পুষে রাখে। নিজের স্বভাবকে অতিরিক্ত তিক্ত করবেন না, যাতে লোক আপনাকে সহ্যই না করতে পারে। আবার অতিরিক্ত মিষ্টিও করবেন না, যাতে লোকে আপনাকে সহজেই হজম করে নেয়, কারণ উন্নতির পথে স্বভাবেরই আধিপত্য চলে। কাউকে যদি বেশি সম্মান করেন তাহলে সে আপনাকে অসম্মান করতে ছাড়বে না। এজন্য কাউকে ততটাই সম্মান দিন যতটুকু সে যোগ্য। ভাগ্য তারই সাথ দেয় যে নিজের সফলতা পাবার জন্য প্রথম পদক্ষেপ নিজেই গ্রহণ করে। একটা আয়না ছিল, সবাই নিজেকে দেখতে আসতো। একদিন ভেঙে গেল, তখন সবাই আয়নাকে পাশ কাটিয়ে চলে গেল। এটাই সময়, দিন সবারই আসবে। এমন লোকেদের এড়িয়ে চলুন যারা মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আপনার পিছনে আপনারই ক্ষতি করার পরিকল্পনা করে। সবাইকেই নিজের রাস্তা নিজেই বানাতে হয়। এটা যেদিন থেকে আপনি ভেবে নেবেন, মনে করবেন সেদিন থেকে সুখ আপনার ঘরে সর্বদা বিরাজ করবে। জীবনে যত ত্যাগ করবেন তত প্রাপ্তি লাভ করবেন। লোকে আর কি ভাববে? প্রথম দিন হাসি ঠাট্টা করবে, দ্বিতীয় দিন সমালোচনা করবে, আর তৃতীয় দিন ভুলে যাবে। এজন্য লোকে কি বলবে সেটা ভুলে যান। করুন সেটাই যেটা আপনার উচিত মনে হয়, যেটা করতে আপনার মন চায়, যেটা করলে আপনি খুশি হবেন। মনে রাখবেন, জীবনটা আপনার, লোকের নয়। আপনি মন পরিষ্কার রাখলে সুখ আপনিই পাবেন। আমরা যাদের কথা বেশি চিন্তা করি, বেশিরভাগ ক্ষেত্রে তারাই আমাদের বেশি কষ্ট দেয়। জীবনের সমস্যা যতই হোক না কেন, চিন্তা করলে সেটা আরও বাড়তে থাকে। চুপ থাকলে সমস্যা কমে, আর ধৈর্য ধরলে সেটা একেবারেই অদৃশ্য হয়ে যায়। ঈশ্বরের কথা চিন্তা করলে আপনার সব দুঃখ সুখে বদলে যায়। আমাদের জীবনের সময় খুব অল্প। যারা আমাদের সাথে ভালো ব্যবহার করবে তাদের ধন্যবাদ জানান, আর যারা খারাপ ব্যবহার করবে তাদের হাসি মুখে ক্ষমা করে দিন। জানেন লোকে কেন আমাদের সম্মান দিতে চায় না?
কারণ আমরাই তাদের বুঝিয়ে দিই যে আমরা তাদের জন্যই আছি। এজন্য তারা মনে করে যে তারা যে কোনো সময় আমাদের সুযোগ নিতে পারবে, যেটা চাইবে সেটাই আপনাকে দিয়ে করিয়ে নিতে পারবে। বন্ধুত্ব তাদের সাথেই রাখুন যারা আপনাকে সামান্য হলেও সম্মানটুকু দিতে পারবে। সুযোগ সন্ধানী বন্ধুর ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। শুধুমাত্র খারাপ মানুষের সংখ্যা বেশি বলে এই দুনিয়া খারাপ এমনটা কিন্তু নয়। এই দুনিয়া খারাপ এজন্যই যে ভালো মানুষরা প্রতিবাদ না করে মুখ বুজে আছেন। কথায় আছে সবুরে মেয়া ফলে, কিন্তু এমন মেয়ার কী বা মানে যে সবুর করতে করতে মানুষ ভেঙে পড়ে, দুর্বল হয়ে পড়ে। নিজের উপর সবথেকে বেশি বিশ্বাস রাখুন। পাখিদের কাছে কিন্তু রাস্তার মানচিত্র থাকে না, কিন্তু সে ঠিকই নিজের রাস্তা খুঁজে নেয়। কখনো ভাববেন না যে আপনার কেউ নেই, আপনি একা, বরং ভাববেন যে আপনি একলাই যথেষ্ট। লোকে এটা কখনো ভাবে না যে আপনি সুখে আছেন কিনা, তারা শুধু এটাই ভাবে যে আপনি তাদের কতটা সুখে রেখেছেন, যারা শুধু আপনার পিছনে দুর্নাম করতে থাকে। এর একটাই অর্থ যে আপনি তাদের থেকে জীবনে কিছুটা হলেও এগিয়ে আছেন। আমাদের কাছে যা কিছু আছে সেটার আনন্দ আমরা তখনই পাব যখন আমাদের কাছে যা নেই তার জন্য চিন্তা করা ছেড়ে দেব। সফল হওয়ার জন্য প্রথম নিজেকেই পথ চলা শুরু করতে হয়। লোকে তো শেষে পা মেলাতে আসেন যখন আপনি একটু একটু করে সফল হতে শুরু করেন। স্বার্থ ছাড়া কেউ আপনার সম্মান করবে না, তাই নিজেকে এতটাই সফল করুন যাতে কোনোরূপ স্বার্থ ছাড়াই আপনার সম্মান করে। পৃথিবীতে সবথেকে শক্তিশালী সেই ব্যক্তি যিনি বারবার আঘাত পাওয়ার পরও অন্যকে সাহায্য করা ভোলেন না। যেদিন থেকে আমাদের মন পরমাত্মাকে স্মরণ করতে শুরু করে, সেদিন থেকেই আমাদের সমস্যাগুলিও আমাদেরকে স্মরণ করা শেষ করে দেয়। সকল ব্যক্তিকে ভালো ভাবা বন্ধ করুন, কারণ সকলে ভালো হয় না যেমন তাদের বাইরে থেকে দেখে মনে হয়। আসল মানুষ তো তিনি যার সাথে সাক্ষাৎ করলে নিজেকে অধম মনে হয় না। মানুষকে ভালোভাবে চিনতে চাইলে মুখ দেখে নয়, ব্যবহার দেখে করুন, কারণ মূল্যবান জিনিস আমরা সর্বদা ধাতব সিন্ধুকে রেখে দিই। কেবল সেই সব লোকের সাথেই আপনি মেলামেশা করুন যারা মেলামেশার সাথে সাথে সহায়তা করার মানসিকতাও রাখেন। নিজের আপনজন না, নিজের কর্ম ফিরে আসে। আজকের দিনে কেউ আপনার নয়, আপনার হয় তারাই যাদের কোনো স্বার্থ থাকে। যেখানে আপনাকে কেউ মূল্য দেয় না, যেখানে আপনার থাকা বা না থাকা সমান, সেখানে আপনার না থাকাই শ্রেয়। কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেবেন যে এই একই কথাগুলো যদি আপনাকে কেউ বলে তাহলে আপনার কেমন লাগবে। যখন আপনার মনে হবে যে আপনার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন আর ভাববেন ওখানে যিনি আছেন তিনি সর্বদা আপনারই ছিল, আপনারই থাকবে।
কখনো শত্রুকেও যদি সাহায্যের দরকার হয় তাহলেও পিছুপা হবেন না। আমরা উদার, প্রতিশোধ নেওয়া তো শয়তানের কাজ। যারা নিজেদের লক্ষ্য স্থির রাখেন তারা অন্যের কথায় কান দেন না, নিরন্তর নিজেদের কর্ম করে চলেন এবং সবশেষে লক্ষ্যে পৌঁছে যান। আর যারা প্রতিনিয়ত অন্যের কথায় কান দেন তারা অন্যের ক্ষতি তো করেনি, সাথে সাথে নিজের ক্ষতিও করেন অজান্তে। একটি গ্রামে দুই বন্ধু ছিল, একজনের বয়স ছয় আর একজনের বয়স নয়, কিন্তু তাদের বন্ধুত্ব ছিল খুব নিবিড়। একদিন তারা খেলতে খেলতে মাঠ পেরিয়ে অনেক দূরে চলে গেল। সেখানে বড় বন্ধুটি অসতর্কতাবশত একটি পরিত্যক্ত কুয়ায় পড়ে গেল। তারা দুজনেই সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু তাদের চিৎকার মাঠ পেরিয়ে দূরের গ্রামে যাওয়া সম্ভব নয়। চিৎকার করতে করতে তাদের গলা শুকিয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, কিন্তু কাউকে তারা সাহায্যের জন্য খুঁজে পায় না। ছোট বন্ধুটি বড় বন্ধুকে বাঁচানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, কিন্তু কিছুই পায় না। অবশেষে একটি ঝোপের পিছনে একটি দড়ি পড়ে আছে দেখে সেটিকে নিয়ে আসে এবং সেই কুয়োতে ফেলে বন্ধুকে সেটা ধরে উপরে উঠে আসতে বলে। বন্ধুটি হতভম্ব হয়ে বলে, তুই আমায় তুলতে পারবি না, তুই আমার থেকে অনেক ছোট, আমাকে তুলতে গিয়ে তুইও এখানে পড়ে যাবি। তখন ছ বছর বয়সী বাচ্চাটি বলে, আমি পারবো, আমাকে পারতেই হবে। ছোট বাচ্চাটির গলা শুকিয়ে গিয়েছিল, গায়ে কোনো জোর পাচ্ছিল না। তবুও সে প্রাণপণে চেষ্টা করে অবশেষে বয়সে বড় বন্ধুকে উপরে তুলে আনল। রাত হয়ে এসেছে। দুই বন্ধু গ্রামের উদ্দেশ্যে যেতে শুরু করল। দুজনের মনে একটাই চিন্তা যে বাড়ি গিয়ে প্রচণ্ড মার খেতে হবে। গ্রামে পৌঁছে দেখে গ্রামবাসীরা তাদের বাড়ির সামনে ভিড় করে আছে। মা বাবা কান্নাকাটি করছে। সকলে মা বাবাকে সান্ত্বনা দিচ্ছে যে ওরা ফিরে আসবে। গ্রামবাসীরা যখন বাচ্চা দুটিকে দূর থেকে গ্রামের দিকে আসতে দেখল, তখন সবাই খুশি হয়ে গেল। সবাই জিজ্ঞেস করতে লাগলো, কোথায় গিয়েছিলি তোরা? বাচ্চারা বুঝতে পারছিল না তারা কি বলবে। এমনিতেই তারা এই ঘটনার জন্য ভীত হয়েছিল। কিছু না ভেবে তারা সত্যিটাই বলে ফেলল। বড় বাচ্চাটি বলে সে কুয়োয় পড়ে গিয়েছিল আর ছোট বাচ্চাটি তাকে উদ্ধার করেছে। এই কথা শুনে সকলে অবিশ্বাস করে, সকলে হাসাহাসি করতে থাকে। এটাও কি সম্ভব? এত ছোট বাচ্চার পক্ষে অত বড় বাচ্চাটিকে তোলা অসম্ভব। অনেকক্ষণ ধরে তাদের কথোপকথন শুনছিল গ্রামেরই এক বৃদ্ধ। তিনি শুনে বললেন যে এই বাচ্চাগুলো সত্যি কথাই বলছে। সত্যি সত্যিই ছোট বাচ্চাটি বড় বাচ্চাটিকে কুয়ো থেকে তুলে এনেছে। কারণ প্রথমত এর কাছে আর অন্য কোনো রাস্তা ছিল না। ও জানতো যে ওকে যদি বাইরে না বার করা হয় তাহলে ও মরে যাবে। দ্বিতীয়ত এর আশেপাশে কেউ ছিল না যে বলবে তোর দ্বারা এটা হবে না। এজন্য বাচ্চারা সত্যি বলছে।
যদি আপনি জীবনে সাফল্য চান তাহলে একটা কথা মনে রাখবেন যে প্রথমত আপনার কাছে বিকল্প কোনো রাস্তা নেই, আপনাকে এটা করতেই হবে। আর দ্বিতীয়ত, যদি আপনার আশেপাশের লোক বলছে এটা তোমার দ্বারা হবে না, তাহলে বধির হয়ে যান, ওদের কথা কানে যেতে দেবেন না। করুন কিছু এমন যাতে এ দুনিয়া হতে চায় আপনি যেমন। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রতিদিন একবার হলেও ভিডিওটি শুনুন এবং উপদেশগুলি জীবনে প্রয়োগ করুন, তাহলে জীবনে পরিবর্তন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। ভিডিওটি আপনার প্রিয়জনকেও দেখার সুযোগ করে দিন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।